শাপলা ফুলের পোকা ভেজা শালিকের ডানা।
Good morning everyone and welcome back to our Saraswati puja vlog. And after long time একটা vlog বলতে পারো, মানে কি বলবো, আফটার লং টাইম মানে আমি মানে ব্লগে কিছু একটু ঠিকঠাক করে গুছিয়ে বলতে পারছি না। তো সকাল সকাল সরস্বতী পুজোর একদম প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে, মানে সকাল সকাল না, কালকে রাত থেকেই হয়েছে বেসিক্যালি এখানে। তো চলো, শুধু সরস্বতী পুজো না, আজকে হচ্ছে সাথে fourteen February, তারপর ব্ল্যাক ডে, সব কিছু একসাথে আজকে পড়েছে। তো ফোরটিন ফেব্রুয়ারির জন্য সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা আর সরস্বতী পুজোর শুভেচ্ছা। আর আমরা তো সকাল সকাল বসে গেছি সরস্বতী পুজোর প্রিপারেশন স্টার্ট করে। এদিকে কালকে রাতে অবশ্য এদিকে আলপনা দেওয়া, ফুল ডেকোরেশন করা সবই করেছিলাম, কিন্তু আলপনাটা মানে যেহেতু পুরোটা শোকাতে পারেনি, একটু জল টল পড়ে এই জায়গাটা একটু ঘেটে গেছে, মনটা একটু খারাপ লাগছে। আর মা এদিকে ঘরের পুজো করছে। তো আমাদের সরস্বতী পুজো শুরু হবে, আমরা এবার যাচ্ছি ঠাকুর ঘরে। ভাইয়ের পরীক্ষা চলতে চলতে সরস্বতী পুজো এবারে।
গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় মা, জয় মা, মা গো, কৃপা করো মা। সরস্বতী নমঃ, কৃষ্ণ বিশ্বনাথ সরস্বতী নমঃ, বিশ্বনাথ সরস্বতী নমঃ,
আচ্ছা, আমাদের সরস্বতী পুজো শুরুর আগেই দেখলে বাবা পুষ্পাঞ্জলি দিচ্ছে। হ্যাঁ, বাবার একটু ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছিলো, যে কারণে বাবাকে আগেই পুষ্পাঞ্জলিটা দিতে হয়েছে।
সরস্বতী নমঃ। ওম পর্শন পুষ্প লোচন ভারী।
তারপর যাই হোক আমরা পুজোতে বসেছিলাম, আর এদিকে শুরু হয়েছে মায়ের আরতি।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते।
এবার প্রণাম করি হাত। জয় মা সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিদ্যারূপে বিশালাক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধ।
পুষ্পাঞ্জলি দিয়ে এইভাবেই শেষ হলো এই বছরের সরস্বতী পুজো আমাদের বাড়িতে। খুব সকাল সকাল পুজো হয়েছিল ঠিকই, আর তারপরেই চলে এসেছি তোমাদের সামনে রেডি হয়ে। তবে এক ঝলকে দেখে নাও আমার লুকটা।
আজ না হয় কথা থাক, লুকোনো অনুতাপে ডাকে চোরা কাটা ফাঁক।
সরস্বতী পুজো সাথে চোদ্দোই ফেব্রুয়ারি সবই একসাথে, আর ঘুরতে বেরোবো না এমনটা কি হয়? তো বেরিয়ে পড়েছে আমিও রেডি হয়ে।
তোমাকে একবার ছুঁতে চাই।
আর সরস্বতী পুজো মানে আমাদের বর্ধমানে তো University চত্বরেরই পুজো। আর তার সাথে সাথে আমি এসেছিলাম ফার্স্টে গার্লস হস্টেলের পুজো দেখতে। আর এখানে মেয়েরা এত সুন্দর আমন্ত্রণ জানাচ্ছিল, তার সাথে ওদের কাজ কি যে অসাধারণ। তোমরাও দেখে নাও পুজোটা, খুব সুন্দর থিম করেছিল। আর এখানে মা সরস্বতীর মূর্তিটাও দেখো। আচ্ছা চলো তাহলে নেক্সট ডেস্টিনেশনে চলে এসেছি আরও একটি গার্লস হস্টেলে, যেখানেও কিন্তু খুব সুন্দর করে ওরা আমন্ত্রণ করছিল আর এদেরও থিমটা খুবই সুন্দর করেছিল। চলো তাহলে ভিতরে যাওয়া যাক। আর ভিতরে গিয়েই দেখি এরকম একটা সুন্দর ছোট্ট পুল করেছে, যেখানে পদ্ম ফুল, ছোট ছোট কিছু গাছের অবয়ব দিয়ে রেখেছে। আর এদের থিমটা ছিল একদম জীবন্ত গাছ আর একটা মরে যাওয়া গাছের থিমকে বেস করে কিন্তু মায়ের মূর্তিটা। সো আমরা এখন এসেছিলাম University চত্বরে, যেখানে সব গার্লস হস্টেলের পুজোগুলো একটু একটু দেখলাম। এরপরে বাকি হস্টেলের পুজোগুলো দেখব। এটাই হচ্ছে আমাদের বর্ধমান University র মানে মাঝখানটা, যেখানে একটা মানে পুরোটা পুকুর আর মাঝে এরকম রাজাদের ঘাট ছিল নাকি, এখানে স্নান করতে আসতো সব। হ্যাঁ, তো ওই জায়গাটা বেসিক্যালি কেউ যেতে পারে না। এর মাঝে আবার আমি চলে এলাম কেন ঠিকই আমিও বুঝতে পারিনি। দেখছি কি বিহাইন্ড the scene কিভাবে হয় আমার ক্যাপচার হয়ে গেছে এইভাবে, আমার এক্সপ্রেশন কেমন থাকে, কিভাবে ব্লগ করি। তারপর যখন জানতে পেরেছি মুখে হাসি দেখো। বাট এখন তো এখানে পানা টানা হয়ে গেছে আর পুকুরটা এই সময় জলও নেই, তো এখানে একটু ফটো টটো তুলবো। এত ঘোরাঘুরির মাঝে একটু গরমও লাগছে, মানে হালকা গরম গরম ভাব চলে এসেছে, তাই নিয়ে নিলাম একটা ডাবের জল, যেটা খেয়ে মন শরীর সবই শান্তি করে নিলাম। রাস্তায় বসে বসে আমি জল খাচ্ছি আর দেখছি রাস্তার লোকজন। চলো এবার স্টার্ট করলাম বয়েজ হস্টেলের ঠাকুর দেখা, যেখানে ওদের থিম মনে হয় ছিল তাসের ঘর আর তার সাথে কিছু বেতের কাজ। এই দেখো তানপুরাটা কিন্তু পুরোটাই বেত দিয়ে, বেতের কাঠি দিয়ে প্রচুর কাজ করেছে। তার সাথে তাসে থাকে যে কিং কুইন জোকার সবই কিন্তু আছে। আর তার সাথে সাথে মায়ের মূর্তি আর ওদের পুরো থিমটা আরও এক ঝলকে দেখে নাও। সো বাই the way হোস্টেলগুলো ঘুরছিলাম, বাট এবারে খুব একটা হোস্টেলের থিম পুজোগুলো অতটাও ভালো লাগছে না। তো এখন এই হোস্টেলটার মাঠে এসে বরাবরই বসি, তো এইভাবে একটুখানি বসে এখানে টাইম স্পেন্ড করছি, একটু ঠান্ডা হাওয়া খাচ্ছি। বেসিক্যালি গরম পড়ে গেছে মনে হচ্ছে। আর এখানে সবাই আমার মতো বসে আছে।
চলো এখনকার মতো দুপুরের ঠাকুর দেখা এখানেই শেষ করলাম। আর তারপরে আবারও চলে এসেছিলাম রাত্রের বেলা। আর এই হস্টেলটায় এসে দেখি, বিবেকানন্দ হস্টেল যদিও নাম, এত ভালো ফুলের বাগানের ডেকোরেশন করেছে, মানে ফুলের চাষ অসাধারণ করেছে। কোন দিকে চোখ ছেড়ে কোন দিকে তাকাবো, সব কিছু ছেড়ে এসে এলাম প্যান্ডেলের ভিতরে, সেখানেও থিম অসাধারণ। সব মিলিয়ে এই ফুলের বাগান ছেড়ে যেতে কিন্তু একদমই ইচ্ছা করছিল না, তবে বোধহয় দিনের বেলা এলে আরও বেশি সুন্দর লাগতো। তবে বেশ কিন্তু গরম গরম পড়ে গেছে, তার মধ্যে যে এরা এই ফুলগুলো এত সুন্দর মেনটেন করে রেখেছে এটাই দেখার বিষয়। তো সব তো সুন্দর ছিলই, তবে যেতে তো হতোই। আর যাওয়ার সময় দিয়ে দিলাম একটা ছোট্ট রিভিউ, যেটা প্রত্যেকটা হস্টেলেই দিয়ে থাকি। আর তারপরে চলে এসেছিলাম ফুচকার দোকানে, যেখানে ফুচকা খাওয়ার কোনো ব্লগ নেই। তো চলো saraswatipuja vlog এখানেই এন্ড করছি। আর ভালো লাগলে do like, share and subscribe. So tata.